আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, যারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে মিথ্যা বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেছেন তারাও হেদায়েত পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূস 45 নম্বরে আল্লাহ তাআলা বলেন, কদ খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহি ওয়া মা কানু মুহতাদিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে অস্বীকার করেছে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে অস্বীকার করেছে, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারা সরল সঠিক পথের উপরও ছিল না। এই কারণে তারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে অস্বীকার করেছে। কিছু মানুষ এমন আছে যারা বলে, এই দুনিয়ায় যা করো তাই করো, সমস্যা নাই, আল্লাহ তাআলা যে পরকালে বিচার করবে এমন কোনো গ্যারান্টি নাই, এটা গায়েবের বিষয় বিশ্বাস করি না। এমন অনেক মানুষ আছে পরকালে বিশ্বাস করে না, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এমনটা বিশ্বাস করে না। একজন মানুষকে যদি ভালো বানাতে চান, একজন মানুষ যদি ভালো হতে চায়, আল্লাহর ভয় ছাড়া, আখিরাতের ভয় ছাড়া, পরকালের ভয় ছাড়া, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় ছাড়া একজন মানুষ কখনো ভালো হতে পারে না। আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই জবাবদিহিমূলক জীবন যারা গঠন করবে ওই মানুষটাই ভালো পথ, সঠিক পথে চলতে পারে। কিন্তু এর বাহিরে আল্লাহর ভয় ছাড়া একজন মানুষ ভালো হতে পারে না। হ্যাঁ, সে ভালো কাজ করতে পারে, ভালো কাজ করতে পারে, কিন্তু এর প্রতিফল বা এর নেকি সে পাবে না যদি সে ইমানদার না হয়। আমরা মাদার তেরেসা নাম শুনছেন? মাদার তেরেসা, সেই মাদার তেরেসা সে অসহায় গরিব মিসকিনদের খেদমতের কারণে, তাদেরকে নিয়ে কাজ করার কারণে, তাদেরকে খাবার, রুটি রুজি, আহার ব্যবস্থা করার কারণে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। নোবেল কোম্পানি তাকে নোবেল পুরস্কার দিছে, কিন্তু সেই যে নোবেল পুরস্কারটা দিয়েছে সেই নোবেল পুরস্কারটাও মানুষের মাঝে বিলাই দিয়েছে। আচ্ছা আপনারা বলেন তো, এই যে এত কিছু করছে, এর কোনো দাম আছে? কেন দাম নাই? আল্লাহর ভয়টাই তার ভিতরে নাই। সে একজন অমুসলিম, একজন কাফের, আর কাফের তো আল্লাহ তাআলা জান্নাত কখনো পাবে না। এত কাজ করলো, এত ভালো কাজ করলো, এত কিছু করলো, সব তলায় যায় শুধু। আপনি মাছ ধরতে গেলেন, মাছ ধরার জন্য বড়শিতে মাছ বাঁধলো, এখন বড়শিতে মানে কল বড়শিতে আপনি টানলেন, কাছে আসলো। এখন যারা কল বড়শিতে মাছ দেয় তারা একটা বড় একটা কি বলে যে জালের মতো, সেটা করে খোলই, সেটা করে কিন্তু মাছ পানি থেকে উঠায়। কিন্তু আপনি মাছ উঠাইতে গেলেন, সেই খোলইয়ের নিচ কাটা, মাছ উঠবে? উঠবে না, মাছ থাকবে না। আপনার দীর্ঘক্ষণের প্রচেষ্টা, সারাদিনের প্রচেষ্টা জায়গা মাটি হয়ে যাবে, কারণ আপনার নিষ্ঠাই নাই। এই নিষ্ঠাই হলো ঈমান, এই নিষ্ঠাই হলো পরকালের ভয়। আল্লাহ বলছেন, যারা আল্লাহর সামনে দাঁড়ানোকে অস্বীকার করে, আল্লাহর সামনে যে হাজিরা দিতে হবে, আল্লাহর কাছে যে জবাবদিহি দিতে হবে, এটাকে যারা অস্বীকার করে, আল্লাহ তাআলা বলছেন তাদেরকে আল্লাহ তাআলা কখনো সঠিক পথ, হেদায়েতের পথ দান করেন না।